ও দাদা, একটা পারফিউম দেখান তো। হ্যাঁ দেখাচ্ছি, এই নিন। কোনটা নেবে দেখো।
এটা নি,
এটা বেশ ভালো গন্ধ, এটা নাও।
এটার থেকে এটা বেশি ভালো দেখো,
আরে না না, এইটা মিষ্টি মিষ্টি গন্ধ, দেখো বেশ মিষ্টি মিষ্টি গন্ধ।
এটার বেশি ভালো গন্ধ দেখো। দোকানদার বলছি এটার অন্য কোনো ফ্লেভার নেই?
এটার দাঁড়ান দেখছি। না ম্যাডাম, এটার এক পিসই আছে। এটা বেশি ভালো মনে হচ্ছে,
এটা অতটা ভালো লাগছে না গো, এটা যেন একটু বেশিই সুন্দর। দেখো দেখো,
এটা বেশি ভালো, এটাই নিয়ে নাও। আচ্ছা দাদা, ওটার দাম কত? এটার এটার প্রাইস পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা। ও আচ্ছা আচ্ছা। আর এটা? আর ওটার প্রাইস পড়বে একশো পঁয়ত্রিশ টাকা। তাহলে এটাই নিয়ে নিই বলো। এই পারফিউমটা বেশ ভালোই আছে, আরে দামটাও দশ টাকা কমই আছে, কি বলো
তোমার যা ইচ্ছা।
দাদা? তাহলে এটাই দিয়ে দিন। হ্যাঁ স্যার দিচ্ছি। আস্তে, পারফিউমটা ফেটে যাবে তো।
ভুল হয়ে গেছে গো, কোনোদিন তো ব্যবহার করিনি তাই জানিও না।
কি হলো, এইভাবে কথা বলছো কেন? কি হলোটা কি তোমার?
কিছু হয়নি তো, আমার আবার কি হবে? হুম,
তাহলে হঠাৎ আবার এরকম করতে লাগলে? বেশ তো ভালোই ছিলে।
কেন আমি তোমাকে মারলাম নাকি?
না না
তাহলে এসব কথা বলার মানেটা কি?
না, আমি বলছি তুমি এরকম খ্যাঁক খ্যাঁক করছো কেন? কিছু রাগ ঢাক হয়েছে নাকি?
কেন রাগ ঢাকটা আবার কি জিনিস? আমি কোনো রাগ ঢাক করিনি তো। মন থাকলে তো তবে আমার রাগ হবে, আমার কি মন আছে নাকি? দেখো না তোমার কি সুন্দর মন আছে, তোমার পছন্দের পারফিউমটা কি সুন্দর তুমি নিয়ে চলে এলে।
আচ্ছা, তোমার পছন্দের পারফিউমটা নিইনি বলে তাই তোমার রাগ হয়েছে।
তা আমি তোমার দোকানে জিজ্ঞাসা করলাম কোনটা নেবে, তখন তো তুমি বললে তোমার যা ইচ্ছা।
একদম বেশি কথা বলবে না। তুমি তো বললে তখন এটা নি, একবারও কি আমার জিজ্ঞাসা করেছিলে যে তোমার কোনটা পছন্দ?
আরে তুমি তো বললে তোমার যা ইচ্ছা।
আরে তোমাকে তো বুঝে নিতে হবে নাকি আমি কোনটা বলতে চাইছি?
কি?
আমি ওটা নিতে চাইছি না, তোমাকে সেটা বুঝে নিতে হবে না?
অত ঘোর প্যাঁচ বোঝার ক্ষমতা আমার নেই গো। বলেই দিতে পারতে যে এটা আমার পছন্দ নয়, ওইটা নাও, তাহলে হয়েই যেত। উনি স্পষ্ট করে বলতে পারবেন না, জিজ্ঞাসা করলেই বলবে তোমার যা ইচ্ছে। ওনার কথা শুনে আবার বুঝে নিতে হবে ওনার কোনটা পছন্দ আর কোনটা পছন্দ নয়। আমি যদি জিনিসটা ঠিকঠাক না নিয়ে আসতে পারি, বাড়ি ফিরে উনি খেঁকে কুত্তার মতো যেন খেয়েও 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 করবে।
আমি কুকুরের মতো খ্যাঁক করি?
না না, আমি করি, আমি আমি করি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো করছো।
তা বেশ, এখন আমার কি করতে হবে সেটা বলো।
আমি কি জানি, তোমার যা ইচ্ছা।
সেই আবার একই কথা।
কি আবারটা কি?
আরে স্পষ্ট করে তো বলো, এটা রাখবো না পাল্টে নিয়ে আসবো?
আমি কি বলবো, আমি কিছু জানি না, তোমার যা ইচ্ছা।
এই থাকলো তোর পারফিউম, তোর মন যা চায় তুই করগে যা।
দেখছো দেখছো, আমি এত করে বলছি পারফিউমটা আমার পছন্দ না, ও চাই না আমার পছন্দের পারফিউমটা আনতে।
তাহলে পাল্টে নিয়ে আসে গিয়ে।
সেটা আমি কি জানি, তোমার যা ইচ্ছা।
खत्म।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।